জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের দর্শন চতুর্থ পত্রের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? 15 জুলাই। তো এই দর্শন চতুর্থ পত্রের একটা ফাইনাল সাজেশন আজকের ভিডিওতে শেয়ার করব। চলুন আমরা সাজেশনটা দেখি। আরেকটা ব্যাপার, সবগুলো সাবজেক্টের সাজেশনই কিন্তু দেওয়া হচ্ছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করার নিয়ম হচ্ছে আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে হবে। তো এই সাজেশনের মধ্যে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দেওয়া আছে সেগুলো ভালো করে কমপ্লিট করতে হবে। এখানে অধ্যায়ভিত্তিকভাবে প্রশ্ন করা আছে। এই যে উপরের দিকে প্রথম অধ্যায় বলা হয়েছে, যদিও এটা আসলে প্রথম অধ্যায়টা হচ্ছে এইটা, দ্বিতীয় অধ্যায় হচ্ছে এইটা, এভাবে প্রত্যেকটা অধ্যায় থেকে ক বিভাগের প্রশ্ন করা হয়েছে। যে কয়টা অধ্যায় আছে সবগুলো মিলিয়ে প্রশ্ন সংখ্যা হচ্ছে রয়েছে 45টা। 45টা প্রশ্ন পড়লেই হয়ে যাবে, তার মানে সংক্ষিপ্ত সাজেশন। খ বিভাগের প্রশ্ন এইভাবে দেওয়া আছে, যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ 100% দেওয়া আছে, আপনারা পড়তে সুবিধা হবে আপনাদের। সো পুরো সাজেশনটা আমি দেখাচ্ছি না, আপনারা যেটা করবেন এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।